রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আছেন আমাদের সহকর্মী ফাহাদ হোসেন। কিছুক্ষণ আগে সেখান থেকে সবশেষ পরিস্থিতি জানিয়েছেন তিনি।
গতকাল সিন্ডিকেট সভার নির্দেশ অনুযায়ী আজ বেলা 11টার মধ্যেই সকল শিক্ষার্থীদেরকে হলরুম ত্যাগ করার আদেশ দেওয়া হয়েছে। তারই প্রেক্ষিতে কিন্তু আজ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের হলরুম ত্যাগ করছেন। আমরা ইতিমধ্যে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি এবং তারা আমাদেরকে বলেছে যে তারা নির্দেশনা অনুযায়ী কিন্তু তারা হলরুম ত্যাগ করছে, কিন্তু এতে করে তাদের যে আন্দোলন রয়েছে এটি কিন্তু স্থবির হবে না বলে আমাদেরকে জানিয়েছে। তো এই মুহূর্তে আমরা একজন এখানে শিক্ষার্থীকে পেয়েছি যিনি তাদের হলরুম ছেড়ে তিনি গন্তব্যস্থানে যাচ্ছেন। আপনার কাছে একটু জানতে চাই, আজকে তো আপনারা হলরুম ত্যাগ করছেন, বিষয়টা একটু যদি বলেন।
এটা বিষয়টা হচ্ছে, এটা তো নিষেধাজ্ঞা তো দিয়ে দিচ্ছে এখানে হল ছাড়া বা সব কিছু করার জন্য। তা আমরা ওইখানকার নির্দেশনা মেনে আশেপাশে মেসগুলোতে থাকবো, দেন ওই কড়া আন্দোলনের আরও বৃদ্ধিতা করব।
এখানে ক্যাম্পাস থাকা তো নিরাপদ না। আমার বন্ধু হলে থাকতো, এখন সবাই যেহেতু হল ছেড়ে গেছে, নিচে অনেক ভাঙচুর হয়েছে, এটা তো আর প্রশাসন তো এটা কখনো নিরাপত্তা নিশ্চিত করছে না, ফলে স্টুডেন্ট তো এখানে ত্যাগ করবেই।
শুনছিলেন, এখানকার শিক্ষার্থীরা কিন্তু এক প্রকার আতঙ্কে বিরাজ করছে এবং তারা চাচ্ছেন যে একটি নিরাপদ স্থানে অবস্থান করতে, কিন্তু তাদের যে আন্দোলন রয়েছে সেটি তারা অব্যাহত রাখবে বলেই জানিয়েছেন। তো এই ছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ পরিস্থিতি।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।